This is from my country. I want to give you.
Oh, that's so sweet.
Wow, now you can buy a car. No, a house.
<laughs> You can buy you can buy helicopter.
House, a house. So in the middle, what kind of memorial?
This is our national memorial. শীতের জন্য এগুলো হলো ওদের রিজার্ভ রাখা লাগে এবং এরা সবসময় এই রিজার্ভ রাখে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট ইউরোপের জন্য। এগুলো এতদিন আমি খাবার দিতাম, ঘাস দিতাম, তারপর পানি দিতাম। দেখেন পানি কিভাবে দিই, দিতাম এখানে, এই যে এটার ভিতরে পানি দিতাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন অস্ট্রিয়াতে, অস্ট্রিয়ার এক অঞ্চলে, যে জায়গার নাম হলো পায়াবাগ, ভিয়েনা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। এখানে একটা বাসায় আমি বসবাস করছি, সেই বাসাটা সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করবো। এখানকার বাসাগুলো কিরকম হয়, বাসার কিচেন বা টয়লেট বা বেসিক একটা আইডিয়া আছে বাসার আশেপাশে কি ধরনের কি আছে, এটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তা আমি একটা বাসায় আছি, বাসায় একটা টিপিক্যাল অস্ট্রিয়ান বাসায় বলতে পারেন। হলো পাহাড়ি একটা রাস্তা, এখানে সামনে গেলে সিটি, একশো মিটার হাঁটলে সামনে সিটি সেন্টার, একশো মিটারেরও কম হবে মনে হয়। এখানে ব্যাংক ট্যাঙ্ক সব আছে, এখানে একটা চার্চ আছে, অনেক পুরাতন চার্চ। আর এই হলো আমি যে বাসা আছে, এই বাসার দেয়াল হলো এই জায়গা থেকে শুরু, এ হলো গেট, প্রধান ফটক। আর এখানে একটা বিল্ডিং আছে। তো প্রধান ফটক দিয়ে আমি ঢুকতেছি, কোনো গেট নেই, গাড়ি ঢুকতেছে যাইতেছে। এরা হলো সাধারণত এদের যে সিকিউর জায়গাগুলো, ধরেন আপনার ঘরের পার্সোনাল বেডরুম, এগুলো হয়তো তালা মেরে রাখে, কিন্তু পুরো এলাকাকে ওরা আবদ্ধ করে ফেলায় না। তো এখানে গাড়ি আছে, এখানে দেখেন ডাস্টবিন আছে, ডাস্টবিনের উপরে একটা সবুজ কালার ডাস্টবিন, একটা কালো কালার, দুটাতে কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস রাখার কথা বলা আছে। তো এখানে জার্মান ভাষায় লেখা আমি পুরোপুরি বুঝতেছি না। এখানে একটা বাসা আছে, এই বাসাটা হলে আমার যে হোস্ট ওনার এই বাসা। এই বাসাটা করতে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আপনারা একটা ভিডিওতে আমার দেখছেন যে এই বাসার ভিতরে আমি কিছু ক্লিনিং কাজ টাজ করছি। এই বাসা করতে ওদের খরচ হয়েছে ফাইভ হান্ড্রেড থাউজেন্ড ইউরো, মানে পাঁচ লাখ ইউরো খরচ হয়েছে। এখনো পুরো কাজ শেষ হয়নি, তো অনেক এক্সপেন্সিভ এখানে কনস্ট্রাকশন করা। এটা আহামরি বড় কোনো বাড়ি না, এখনো পুরো কাজ শেষ হয়নি। যে এটা কোভিডের আগে এক ধরনের প্ল্যান ছিল, পরে যাই হোক এই জিনিসপত্রের বা এখানে যে কাঁচামালের প্রচুর প্রাইস, এই জন্য হয়তো অনেকটা খরচ হয়েছে। সেখানে প্রত্যেকটা বাড়িতেই আপনি যেখানেই যাবেন, ধনী হোক গরিব হোক, প্রত্যেকটা বাড়িতে কাঠের ব্যবস্থা, মানে মফস্বল অঞ্চলে, শহরে ওগুলো থাকে না, শহরে মানুষ বেশিরভাগই ইলেকট্রিক ভাবে এগুলো ইউজ করে, বা যাদের এইরকম ভিলা টাইপের বাড়ি তারা অবশ্যই ইউজ করে। দেখেন এই যে কাঠ, কাঠ শীতের জন্য এগুলো হলো ওদের রিজার্ভ রাখা লাগে এবং এরা সবসময় এই রিজার্ভ রাখে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট ইউরোপের জন্য। আর এখানে ছোটোখাটো গার্ডেন তো থাকবেই। তো এখানে একটা বিল্ডিং আছে, এটা চার্চের মতো, তবে এটা ওরা বাসা হিসেবে ইউজ করতেছে এখন। একসময় এটা এখানে ধর্মীয় অ্যাক্টিভিটিস হইতো। ওরা যেহেতু সেই পুরানো এম্পায়ারের সময় থেকে ওদের ফ্যামিলি এখানে আছে, তো এদের ইতিহাসে এরকম, তো এই জন্য এদের পুরাতন বাড়িটাই আছে। এরা হয়তো এখন আর আগের মতো ওইরকম ওদের যে অভিজাত অ্যারিস্টোক্রেসি ওটা পুরো ধরে রাখছে তা না, তো ওদের যেই বাড়িঘর ওগুলো দেখলে কিছুটা বোঝা যায়। মানে এখানে এদের ওইরকম মানুষজনও নাই যারা এগুলাকে খুব ভালোভাবে এগুলো পরিচর্যা করবে। তো আমি ভিতরে গিয়ে দেখাবো, সব জায়গায় দেখাইতে পারবো না, মানুষের পার্সোনাল স্পেসে আমার তো যাওয়া যাবে না। এখানে একটা গোস্ট হাউস, এখানে হরর মুভি করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা।
এখানে দেখেন একটা ট্রামবুলিনা আছে, কিন্তু এটাকে রোমানিয়ানরা ট্রামবুলিনা বলে, আমি বাংলা কি বলে জানি না। এটাতে মানুষ জাম্পিং করে। বন্ধুরা, এটা তো লাইব্রেরি, যে ভূতের বাড়িটার কথা দেখালাম, এটা তো লাইব্রেরি ওরা বানাইছে। কিন্তু অনেকদিন মানে লোকজন ঢোকে না, এই জন্য এরকম অবস্থায় আছে। কি চমৎকার চমৎকার বই আছে এখানে। আহ, আহারে জীবন। তো এখানে আমি আরেকটা ভিডিওতে আপনার দেখাইছিলাম যেখানে আমরা বার্থডে সেলিব্রেশন করছিলাম। এই দেখেন কত পুরাতন আমলের ইয়া, ওগুলো দেখলেই বোঝা যায় আপনার কতটা পুরানো। এদের যে বললাম যে অ্যারিস্টোক্রেসি, একসময় এরা অভিজাত ফ্যামিলি ছিল, এখনো আছে অভিজাত হয়তো সামাজিকভাবে, কিন্তু ওদের যে অ্যাক্টিভিটিসগুলো, ওনার যদি বিশাল পরিবার না থাকে বা এখন তার ওই যুগ নাই যে কিং আপনাকে সবাই রেসপেক্ট করবে, এখন তো সব ডেমোক্রেসি যুগ, এই জন্য আর আগের মতো ওদেরও এই ব্যাপারটা ওইটা এখন নাই। ওদের যে জিনিসগুলো এগুলো দেখলে আপনার কিছুটা আন্দাজ করতে পারবেন। দেখছেন এই সিঁড়িটা কত পুরানো সিঁড়ি। এই হলো বাসার একটা অংশ। এখানে দেখছেন তলোয়ার টলোয়ার লাগানো আছে। এখানে একটা বাসার অংশ, এখানে বসার জায়গা, চারিদিকে গার্ডেন। বৃষ্টি বাদল আসলে এটা আপনি মাথার উপর দিয়ে রাখতে পারবেন। তো এখানে ভেড়া আছে, আমি ভেড়াগুলো দেখি, আমি ভেড়াগুলো এই কদিন অনেক টেক কেয়ার করছি। এখানে চারটা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ভেড়াগুলো রাখা আছে, বাচ্চাগুলো এক জায়গায় রাখা, ছেলেগুলো এক জায়গায় রাখা, তারপরে যে মেয়ে মেয়ে ভেড়াগুলোকে এক জায়গায় রাখা। এই দেখেন এগুলা, এগুলো এতদিন আমি খাবার দিতাম, ঘাস দিতাম, তারপর পানি দিতাম। দেখেন পানি কিভাবে দিই দিতাম, এখানে এই যে এটার ভিতরে পানি দিতাম, ওগুলো ওইখানে। এগুলো এখন ক্ষুধার্ত, আমি দেখি এদেরকে কোথা থেকে খাবার দিতে হয়। দেখেন এগুলা রিজার্ভ করে রাখা হয়েছে এখানে। ঘাস বা যে আগাছাগুলো এগুলোকে এটা মেশিন দিয়ে কাটার পরে এগুলাকে শুকাতে হয়, শুকায় সামার সিজনে এগুলো রেখে দিতে হয়, তারপর শীতের সিজনে এগুলাকে দেখছেন কি এটা, এখানে সব আর্টিস্টদের চমৎকার চমৎকার অ্যাক্টিভিটিস। এগুলাকে রাখতে হয় হলো যাতে শীতের সময় ওদের ক্ষুধার্ত না হয় বা খাবারের সংকট না হয়, সব ন্যাচারাল খাবার। এখন আমি আমার বাসায় ঢুকে দেখাইতেছি যে আমি কোন জায়গায় ছিলাম এতদিন। এই হলো একটা সিঁড়ি, এখানকার লোক কিন্তু জুতা সবাই নিচে রেখে চলে যায়। দেখছেন কত পরিমাণ জুতা, আমার জুতা আমি রাখলাম এখানে। এখানে একটা আয়না আছে, আপনি যখন বের হবেন আপনার যাতে আপনার চেহারা দেখতে পারেন। এখানে দেখেন কত সুন্দর আর্ট।
এটা ছোট একটা কিচেন, তো এই কিচেন আমি একদিনও খাইনি। এগুলো হলো এই রুমে যে থাকে আর এই রুমে যে থাকে তারা, আর আমার রুম হলো মাঝখানেরটা। এখানে ময়লা ফেলানোর ব্যবস্থা আছে। আমার রুমেও আছে ডাস্টবিন। এখানে একটা বড় আয়না আছে, এখানে ফ্রিজ আছে, ফ্রিজে আমি জিনিসপত্র রাখছি। আর এখানে আলমারিতে হলো ওই যে কিচেনের জিনিসপত্র রাখা। এখানে হলো হিটার, মানে গোসলের জন্য যে গরম করার ব্যবস্থা। এখানে একটা বেসিন আছে, এখানে হালকা জিনিসপত্র আর কি। আর এখানে একটা শাওয়ার আছে। আর এখানে আমি সাধারণত এখানে শাওয়ার নিচ্ছি এতদিন। আর এটা হলো টয়লেট, খুবই ছোট জায়গা, আপনি বেশি লম্বা মানুষ হলে এখানে ধাক্কা লাগতে পারে উপরে, এরকম অবস্থা। বন্ধুরা, এটা হলো আমার রুম। এই হলো রুমের ভিতরের অবস্থা, আপনাদের একটু দেখাই ভালোভাবে। এখানে হলো বিদ্যুৎ, বিদ্যুতের লাইন। এখানে যেমন লাইট, লাইট উল্টা দিকে থাকলেও লাইট জ্বলবে, যেমন লাইট জ্বলতেছে। আবার আমাদের দেশে যেমন নিচের দিকে দিলে লাইট বন্ধ, তো এখানে হলো উল্টা। এটা পুরো ইউরোপই সেম। এখানে সিঙ্গেল একটা বেড, এখানে আমাকে বালিশ দেওয়া হয়েছে, একটা কম্বল দেওয়া হয়েছে। তারপরে এটা হলো আলমারি, আলমারির ভিতরে এই দুইটা ইয়া খালি, আর এখানে হলো এক্সট্রা কম্বল। তারপরে বিছানা চাদর আছে এক্সট্রা, আমি যদি মানে ময়লা হয়ে যায় আমি চেঞ্জ করতে পারতাম, আমি একবার চেঞ্জ করি না আমি। তারপরে এখানে আছে একটা ড্রয়ার, এখানে আপনার টুকটাক জিনিসপত্র রাখার জন্য। এখানে আছে একটা টেবিল, এখানে আছে একটা চেয়ার। আর এখানে চমৎকার চমৎকার আর্ট আছে। এই বাসার যে ওনার সেই তার নিজের আর্ট করা আর্ট এগুলা। তারপর এখানে আছে একটা বেসিন, আর এখানে আছে একটা আয়না, আর এখানেও এক্সট্রা চার্জের ব্যবস্থা আছে। আর এখানেও একটা লাইট আছে, এটা এখন জ্বলতেছে না, হ্যাঁ জ্বলতেছে। এখানে এখানে বাংলাদেশে দুই টাকা আছে, এটা ভাবতেছি ওদের গিফট করে দেবো। এখানে একটা ফুলদানি আছে। আর এখানে সবচেয়ে চমৎকার বিষয়, আমার রুম থেকে এখানকার যে পাহাড়ের ভিউ অনেক সুন্দর। তো প্রতিদিন ঘুম থেকে উঠে আমি এরকম ভিউ দেখি। মাঝে মাঝে যেমন যেদিন রেইনি ডে থাকে সেদিন এই জানলার আশপাশ দিয়ে মেঘগুলো যেতে থাকে, খুব সুন্দর লাগে। আর বন্ধু ড্রয়ারের ভিতরে দেখেন, এখানে যারা থাকবে তাদের ওয়াইফের পাসওয়ার্ড দেওয়া আছে। তারপর এখানে আমাকে টাওয়েল দেওয়া হয়েছে গোসল করার জন্য, এখানে মোট তিনটা টাওয়েল আছে। শুভ সকাল, আমাদের খাওয়ার টাইম হয়েছে। ভেরোনিকা ডানকে ডানকে শুন ডানকে শুন for food.
Schön. Schön.
You're welcome.
Sure, okay বিত্তে। তো আমাদের এখানে চলে আসছে, what is the name of the food?
Eierschwammerl
Eierschwammerl.
Eierschwammerl, mushroom and egg, right?
Ja.
and
তো আমরা
Wild.
garlic and onions.
খাবো এখন normal ingredients. Okay,
Okay.
thank you mama, what you give here, lot of things.
Ja, The eggs you have to take.
আমার লাঞ্চের জন্য দেওয়া হয়েছে। তারপর এখানে আছে এগস, তারপরে এখানে আছে ফরচুন, ফরচুন কুকিজ, আর এখানে আছে
Yeah, but it's only for the paper.
Cookies. আমি পরে ট্রাই করবো, পথে পথে আমার খাওয়ার জন্য এটা দেওয়া হয়েছে।
For the paper. I give him that for the future.
Ah.
This is from my country, I want to give you.
Oh, that's so sweet.
Wow, now you can buy a car. No, a house.
<laughs> You can buy, you can buy helicopter.
A house, a house.
<laughs>
Wow. <laughs> So in the middle, what kind of memorial?
This is our national memorial.
Okay.
Minister or no, not minister, secretary.
Okay.
He he signed there. And in the big note, only the governor, Bangladesh Bank governor, he will sign. দেখেন সে তার মোবাইলের ভিতরে আমাদের টাকাটা রেখে দিছে, আর আরেকটা টাকা রেখে দিছে মাম্মা জান।
Ta-da. Thank you.
Wenn ich in den Wald gehen möchte. Ja, ich weiß, das war ein super Wald.
বন্ধুরা আমি চলে যেতেছি অস্ট্রিয়ার আজকের মতো শেষ দিন আমার।
Wir waren, die hatten gestern, ja, es war mal gefunden, die Veronika.
এই ছিল আপনাদের বাসার সম্পর্কে সবকিছু দেখালাম। ওদেরকে দুই টাকার নোট দিয়েছি, এটা নিয়ে ওরা এটার history, ইতিহাস সব খুঁজে বের করছে।
Ja, nein, in Richtung Raxdorf.
শহীদ মিনারের মানে কি, তারপরে আমাদের স্মৃতিসৌধ, এগুলো নিয়ে খুব ইন্টারেস্ট ছিল, বাংলা ওয়ার্ড এগুলো নিয়ে খুব ইন্টারেস্ট ছিল।
Also nach der Brein. Nein, das ich weiß, das ist. Ja, warte, ich gebe das mal. Ich fahre Auto.
এখন আমাকে ওরা Rail station আগে দিয়ে আসতেছে।
Moment.
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।